নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট খুব সাধারণ পারফরমেন্স দেখালো বা একটা more or less positive bias নিয়ে ট্রেড করলো। রেজাল্টস যে ভালো হচ্ছে না বিভিন্ন কোম্পানি, সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। ইন্ডিগো তাদের রেজাল্টস পাবলিশ করেছে, খুব একটা যে ভালো হয়নি সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু আজকের আলোচনা আমাদের মূলত ফোকাস থাকবে টাটা মোটরসের ওপর, এক নম্বর। দু নম্বর, যেটা নিয়ে সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে সেটা হচ্ছে ডলার দিনের পর দিন টাকার তুলনায় শক্তিশালী হয়েই চলেছে। সাতাশি টাকা পঁয়তাল্লিশ পয়সায় পৌঁছে গেছে ডলার, অর্থাৎ টাকা ক্রমাগত দুর্বল হয়ে চলেছে। দেখুন, সবসময় একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে যে অর্থনীতির ক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট থেকে থাকে, সেই ধরনের অর্থনীতির ক্ষেত্রে ডলার বেশি শক্তিশালী হয়ে যাওয়া মানে কিন্তু ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধিকে ইম্পোর্ট করে ঘরে আনা, অর্থাৎ আমদানি করে ঘরে আনা। তার কারণটাই এটা যে এই ধরনের ইকোনমি যেখানে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট রয়েছে, সেখানে সাধারণত আমরা এক্সপোর্ট কম করি, ইম্পোর্ট বেশি করি। তার ফলে ডলার শক্তিশালী হয়ে চললে আমাদের এক্সপোর্ট কোম্পানিগুলো ডেফিনেটলি তারা অবশ্যই ফরেক্স গেন করবে বটে, কিন্তু আমরা যখন বিদেশ থেকে মাল আমদানি করব, ডলার শক্তিশালী হয়ে গেলে জিনিসপত্রের দামগুলো কিন্তু টাকার নিরিখে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। এটা একটা মেজর প্রবলেম। দু নম্বর, নেই নেই করে হলেও কিন্তু আন্তর্জাতিক বাজারে তেলের দাম ছ হাজার টাকার ওপর প্রতি ব্যারেল ট্রেড করছে, ডেফিনেটলি খুব একটা ভালো লক্ষণ নয়। এবং যদি বিভিন্ন মূল্যবান কমোডিটির কথা বলি, সোনা, সোনা কিন্তু কোনো ধরনের দুর্বলতা দেখাবার কোনো প্রচেষ্টাই তার নেই। রূপো তো দিনের পর দিন এক্সপেন্সিভ হয়েই চলেছে। এইগুলো আমাদের চিন্তার কারণ ঘটাচ্ছে, কারণ এই পেট্রোলিয়াম প্রোডাক্টস এবং সোনা এই দুটি মেজর কমোডিটি আমরা কিন্তু বিদেশ থেকে সর্বাধিক ইম্পোর্ট করে থাকি। এবার চলে আসি হচ্ছে যে এফআইআইদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এফআইআইসরা কিন্তু কন্টিনিউয়াস সেল করে চলেছেন গোটা জুলাই মাস ধরে। তার মানে ডলারের প্রয়োজন হচ্ছে প্রতি মুহূর্তে তাদের, তারা শেয়ার বিক্রি করে তারা টাকাটাকে ডলারে কনভার্ট করছেন তারা বিদেশে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্যেও কিন্তু ডলারের উপর মানে সেটা ডলার আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে চাহিদার নিরিখে। তার ফলে ডলার এই দিক থেকেও কিন্তু ক্রমাগত শক্তিশালী হয়ে চলেছে। যদি দেখা যায় হয়তো বা যদি দেখা যায় যে অগাস্ট মাসে এফআইআইসরা দারুণভাবে বিনিয়োগ শুরু করলেন, সেক্ষেত্রে কিন্তু ডলার যখনই ভারতবর্ষে ঢুকবে অর্থাৎ চাহিদার তুলনায় যোগান যখন বেশি হবে তখন ডলার টাকার তুলনায় দুর্বলতা দেখাতে পারে, আমাদের একটু স্বস্তির কারণ অবশ্যই হতে পারে। ভারতবর্ষ যখনই কারেন্ট সারপ্লাস দেশ হয়ে যাবে তখন কিন্তু ডলার যদি শক্তিশালী হয় তাহলে আমাদের ক্ষেত্রে দারুণ সেটা উপকারী সাব্যস্ত হতে পারে। এবার চলে আসি হচ্ছে যেটা সবচেয়ে বড় খবর, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস নিয়ে একটু সংক্ষেপে কথা বলে নিই। জিও ফিনান্সিয়াল সার্ভিসেস বেশ কয়েকদিন ধরে কারেকশন দেখাচ্ছিল, একটা দারুণ উত্থানের পর মাঝখানে আবার কিন্তু দেখছি আবার উত্থান শুরু হয়েছে। বিগত মানে যদি দিনে দেখেন যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস বেশ শক্তিশালী একটা র্যালি দেখিয়েছিল। তার কারণ যেটা দাঁড়িয়েছে এক্ষেত্রে আম্বানি অর্থাৎ আম্বানি ফ্যামিলি অর্থাৎ শ্রী মুকেশ আম্বানি এবং তার পরিবারের সদস্যরা তারা আরও দশ হাজার কোটি টাকা ক্যাপিটাল ইনফিউশন করার পরিকল্পনা করছেন জিও ফিনান্সিয়াল সার্ভিসেসে। মনে রাখবেন যে এটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তারা ক্যাপিটাল ইনফিউশন করছেন না, এটা ব্যক্তিগতভাবে প্রমোটার হিসাবে নিজের earned money, hard earned money Shri Mukesh Ambani Jio financial সার্ভিসেসে তিনি সেটা ঢোকাচ্ছেন। তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে নিজেরই হাতে তৈরি একটা কোম্পানিতে যখন প্রমোটার তার নিজস্ব অংশীদারিত্ব বৃদ্ধি করেন, তার মানে যেটা দাঁড়ায় যে সেই কোম্পানির প্রতি কিন্তু প্রমোটারদের প্রভূত ভরসা রয়েছে যে ভবিষ্যতে এই কোম্পানি ভালো করতে পারে, নইলে এরকম বিদগ্ধ দুঁদে যাকে বলে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা কর্পোরেট লিডার, তিনি শুধু শুধু একটি কোম্পানিতে এই বিপুল পরিমাণ টাকা তিনি ইনভেস্ট করবেন, এটা কিন্তু চট করে হয় না। সুতরাং এই কারণবশত জিও ফিনান্সিয়াল সার্ভিসেসে নতুন করে একটা উৎসাহ দেখা গেছে। আপনারা ডেফিনেটলি জানেন যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস নানা ক্ষেত্রে কাজ করে, সেটা ইন্স্যুরেন্স বলুন বা অ্যাসেট ম্যানেজমেন্ট বলুন, ব্রোকিং বলুন, মিউচুয়াল ফান্ডস বলুন এবং স্মল লেন্ডিং বলুন, পেমেন্টস ব্যাংক বলুন, সমস্ত কিছুতে লিজিং বলুন, সমস্ত কিছুতে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস কাজ করছে। মনে রাখবেন এটা কিন্তু একটা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হিসাবে কাজ করছে, নিজের মধ্যে কিন্তু নতুন নতুন ব্যবসা ইনকিউবেট করছে, নতুন নতুন ব্যবসাকে তৈরি করছে যাতে তারা ভবিষ্যতে আলাদা আলাদা ভার্টিক্যালস হিসাবে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। এক্স্যাক্টলি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বর্তমানে যেভাবে তার এক একটা ভার্টিক্যালকে অতি শক্তিশালী করে তুলছে, উদাহরণ হিসাবে বলাই যেতে পারে তাদের অয়েল টু পেট্রোকেমিক্যাল বিজনেস ছাড়াও খেয়াল করে দেখুন যে রিলায়েন্স রিটেল বিজনেস বা জিও যেটাকে যা টেলিকম বিজনেস যেটা রয়েছে সেগুলো কীরকম শক্তিশালী ভার্টিক্যালস হয়ে উঠেছে। নিউ এনার্জি বিজনেস আর একটা ভার্টিক্যাল তৈরি করা হচ্ছে, এছাড়া মিডিয়া বিজনেস রয়েছে, মিডিয়া মিডিয়া এবং এন্টারটেনমেন্ট বিজনেস রয়েছে, এরকম আরও টেক্সটাইল বিজনেস তো খুব ছোট বিজনেস হয়ে গেছে, একটা সানসেট সেক্টর হয়ে গেছে, কিন্তু আদারওয়াইজ যে সেক্টরগুলো সম্ভাবনা সম্ভাবনাময় সেইখানে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিজের আস্তে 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 সেই ধরনের ভার্টিক্যালসগুলোর প্রতি একদম দারুণ একটা কনসেন্ট্রেশন নিয়ে কাজ করছে। তিন নম্বর, টাটা মোটরস। টাটা মোটরস আজকে সারাদিন ধরে সংবাদ শিরোনামে ছিলেন। এই ক্ষেত্রে ছিল বলা যেতে পারে, তার এর কারণ পেছনে যেটা কারণ যে টাটা মোটরস, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে যে তারা ইটালিয়ান যে সংস্থা রয়েছে ইভেকো, ইভেকো তাদের একটা কমার্শিয়াল ভেহিকেল বিজনেস তারা সাড়ে চার বিলিয়ন ডলার দিয়ে তারা সম্ভবত তারা কিনতে চলেছে। এবং সাড়ে চার বিলিয়ন ডলার মানে বুঝতেই পেরেছেন আনুমানিক ধরে নিন প্রায় চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে তারা এই বিজনেসটা কিনছে। এই ডিলটা যে মুহূর্তে কনফার্মেশন পাবে তার মানে টাটা মোটরসের যদি বলা যায় তো মানে তাদের যে নিজস্ব ভান্ডার, সেই ভান্ডার থেকে চল্লিশ হাজার কোটি টাকা কিন্তু বেরিয়ে যাবে এই বিদেশি এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করার অ্যাকোয়ার করার ক্ষেত্রে। এইবার এই যে এরা কি বেসিক্যালি কি এরা reputed reputation in terms of technology, এদের কাছে নিউয়েস্ট টেকনোলজি রয়েছে, বিশেষ করে গ্রিন হাইড্রোজেন ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন ভেহিকেলসে এদের দক্ষতা রয়েছে এক নম্বর। দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে এদের অলরেডি একটা এস্টাবলিশড ইউরোপিয়ান মার্কেট রয়েছে, যেখানে তারা কেবলমাত্র কমার্শিয়াল ভেহিকেলস বিক্রি করে না, ইলেকট্রিক ভেহিকেলস বিক্রি করে থাকে। এবং যেহেতু গোটা বিশ্ব মানে গোটা ইউরোপ জুড়ে তারা ছড়িয়ে রয়েছে এবং তাদের যদিও বলা হচ্ছে অত্যন্ত ছোট মার্কেট শেয়ার, কিন্তু খেয়াল করে দেখুন যেখানে বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি রয়েছে, জার্মান কোম্পানিগুলো রয়েছে, সেইখানে যদি টাটা মোটরস এই এই ইভেকোকে অ্যাকোয়ার করে নেয় তাহলে টাটা মোটরস সরাসরি ইউরোপীয় মার্কেটে ঢুকে যেতে পারবে এবং তাদের আলাদা করে কোনো নেটওয়ার্ক তৈরি করতে হবে না। এবং অলরেডি যেটা বলা হচ্ছে যে এই কমার্শিয়াল ভেহিকেল যে ভার্টিক্যালটা টাটা মোটরস কিনতে চাইছে, তারা তাদের প্রায় কিন্তু আট থেকে বারো শতাংশ শেয়ার রয়েছে ইলেকট্রিক ভেহিকেল এবং হেভি কমার্শিয়াল ভেহিকেলস ইউরোপে, এইটুকুনি বলা যেতে পারে। এইবার প্রশ্নটা হচ্ছে তাহলে শেয়ার যদি এত এই সংবাদটা এত গুরুত্বপূর্ণ হয় টাটা মোটরসের ক্ষেত্রে, যেখানে তারা চল্লিশ হাজার কোটি টাকা খরচ করতে রাজি রয়েছে, তাহলে টাটা মোটরসের শেয়ারে এই বড় পতন কেন এলো? কেন টাটা মোটরসের শেয়ার ভয় পেয়ে বিনিয়োগকারীরা বিক্রি করে দিলেন বা ট্রেডার্সরা শর্ট করেন করলেন? তার পেছনে কিন্তু একটা ভারতের একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটা খুব একটা যে সুখকর এমনটি নয়। খেয়াল করে দেখবেন আমাদের মনের মধ্যে এখনও কিন্তু সেই কলোনিয়াল হ্যাংওভার রয়েছে, আমরা স্বীকার করি ছাই না করি, আমরা এখনও মনে করি যে বিদেশিরা আমাদের থেকে সব বিষয়ে বেশি দক্ষ। সুতরাং যখনই কোনো ভারতীয় কোম্পানি তারা কোনো ধরনের বিদেশি কোম্পানি অ্যাকোয়ার করতে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু সেই কোম্পানির ক্ষেত্রে বিরোধিতা আসে, বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে পড়েন। এরকম পাঁচটা উদাহরণ দেব যখন ভারতীয় কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলোকে অ্যাকোয়ার করেছে এবং তার ফলে সেই সময়ে কালীন স্বল্প সময় হলেও কিন্তু ভারতীয় বিনিয়োগকারীরা সেটা ভালো হিসাবে নেননি, কারণ তাদের কাছে সবসময় এটা একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় যে হয়তো বা ভারতীয় কোম্পানিগুলো ভুল করে অর্থ নষ্ট করছে, অথবা তাদের মধ্যে এই বদ্ধমূল ধারণা এখনও রয়ে গেছে যে বিদেশি কোম্পানি, বিদেশিরা ভারতীয়দের কাছে কোম্পানি বিক্রি করছে মানে কোম্পানিটার অবস্থা মোটেই ভালো না, কোম্পানিটার আর কিছু বাকি নেই, সুতরাং তারা বিদেশিরা ভারতীয়দের কাছে বা ভারতীয় কোম্পানিগুলোর কাছে তাদের কোম্পানিগুলোকে বিক্রি করে দিয়ে তারা নিজেদের উদ্ধার করার চেষ্টা করছে। সেটা ডেফিনেটলি কিয়দংশে সত্যি, পার্শিয়াল ট্রুথ বলা যেতে পারে যে কোম্পানিগুলো প্রবলেমে রয়েছে, কোম্পানিগুলোর ম্যানেজমেন্ট প্রবলেম থাকতে পারে, কোম্পানিগুলোর ওভারঅল যদি সাপ্লাই সিস্টেম ডিসরাপশন থাকতে পারে, কোম্পানিগুলো খুব খুব মানে সঠিকভাবে টাকাটা সদ্ব্যবহার নাও করে উঠতে পারে। সুতরাং সব দিক থেকে কোম্পানিগুলো কিছু বিপদে ডেফিনেটলি থাকতে পারে। কিন্তু টাটা মোটরসের ক্ষেত্রে এটা কেন ভালো সিদ্ধান্ত এবং কোন কোন কোম্পানি এর আগে, ভারতীয় কোম্পানি এর আগে বিপদে পড়েছে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। প্রথম কথা, কেন ভালো সিদ্ধান্ত? এক, স্ট্র্যাটেজিক এক্সপ্যানশন হবে গ্লোবাল মার্কেট, অর্থাৎ একটা গ্লোবাল রিচ তৈরি হবে। আপনারা ডেফিনেটলি জানেন যে টাটা মোটরস এর আগে কিন্তু ল্যান্ড রোভার এবং জাগুয়ার কিনে নিয়েছিল বহু বছর আগে, মোটামুটি প্রায় আড়াই বিলিয়ন ডলারের কাছে সেই ডিল হয়েছিল। এবং টাটা গ্রুপ এই প্রথমবার বিদেশি কোম্পানি কিনছে এমনটি নয়, এর আগে টাটা স্টিল তারা কোরাস কোম্পানি কিনেছিল বারো বিলিয়ন ডলার দিয়ে টাটা স্টিল। সুতরাং টাটা গ্রুপের একটা ইতিহাস রয়েছে, তারা বিদেশি বড় বড় কোম্পানি তারা অ্যাকোয়ার করতে জানেন, তাদের এক্সপার্টাইজ রয়েছে। আপনারা বিলক্ষণ জানেন যে ল্যান্ড রোভার জাগুয়ার কিনে টাটা মোটরস যে ভুল করেনি সেটা এখন ইতিহাস বলছে। বর্তমানে বিভিন্ন তাদের ফলাফল টপ লাইন বটম লাইন কিন্তু বলে যাচ্ছে যে ভার্টিক্যাল হিসাবে ল্যান্ড রোভার এবং জাগুয়ার কি সাংঘাতিক পপুলার, কি আমেরিকা বলুন, কি ইউরোপ বলুন, কি চায়না বলুন, এবং একটা বিপুল পরিমাণ রেভিনিউ কিন্তু জেনারেট করে দেয় টাটা মোটরসের ক্ষেত্রে। এইবার স্ট্র্যাটেজিক এক্সপানশন গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে কীরকম, যে ইভেকো চুয়াত্তর শতাংশ রেভিনিউ তারা অ্যালোন জেনারেট করে ইউরোপ থেকে, এবং ইউরোপ কিন্তু একটা আড়াইশো বিলিয়ন ডলারের মার্কেট, হিউজ মার্কেট, এবং সেখানে কমার্শিয়াল ভেহিকেলসের ডিমান্ড রয়েছে। সুতরাং যেটা অলরেডি বললাম, এর ফলে টাটা মোটরস খুব সহজে ইউরোপীয় মার্কেটে পদার্পণ শুধু করতে পারবে তা নয়, তাদের বিভিন্ন এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তারা বিভিন্ন মার্কেটকে সহজেই ক্যাপচার করতে পারবে। এছাড়া মানে যদি ভারতবর্ষের ক্ষেত্রে বলেন, ভারতবর্ষে কিন্তু টাটা মোটরস চ্যাম্পিয়ন। কোথায় চ্যাম্পিয়ন? সেটা হচ্ছে হেভি কমার্শিয়াল ভেহিকেলসের ক্ষেত্রে টাটা মোটরসের উনপঞ্চাশ শতাংশ কিন্তু তাদের মার্কেট শেয়ার রয়েছে, এবং লাইট কমার্শিয়াল ভেহিকেলসের ক্ষেত্রে তিরিশ শতাংশ মার্কেট শেয়ার রয়েছে। অর্থাৎ ভারতবর্ষে হেভি ভেহিকেলসের ক্ষেত্রে কিন্তু টাটা মোটরস মানে যেটাকে বলে রাজা। এবার চলে আসছি হচ্ছে যে ইভেকোর যে টেকনোলজিক্যাল যেটা এক্সপার্টাইজ রয়েছে, অর্থাৎ অ্যাডভান্সড পাওয়ার ট্রেন টেকনোলজিস বলা হচ্ছে, ইলেকট্রিক এবং হাইড্রোজেন পাওয়ার্ড ভেহিকেলসের ক্ষেত্রে তাদের ইউরোপীয় মার্কেটে চোদ্দ দশমিক দুই শতাংশ, বিশেষ করে ইলেকট্রিক বাস সেগমেন্টে তাদের শেয়ার রয়েছে এবং চোদ্দ দশমিক দুই শতাংশ শেয়ার কিন্তু মন্দ কখনোই বলা চলে না। এইবার তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে এইটা টাটা মোটরসের ক্ষেত্রে একটা দারুণ একটা সুবিধা বা শক্তি জেনারেট করতে পারে। এক্ষেত্রে এটা সাইনার্জির কথা বলছেন বিভিন্ন বিশেষজ্ঞরা, কারণ এই ইভেকো বলে যে কোম্পানিটা, সেই ইভেকোর ল্যাটিন আমেরিকাতেও কন্ট্রোল রয়েছে, ইস্টার্ন ইউরোপের কন্ট্রোল রয়েছে। অন্যদিকে টাটা মোটরসের তার আফ্রিকাতে কন্ট্রোল আপনারা ডেফিনেটলি জানেন, ইউরোপে তারা কন্ট্রোল নিতে চাইছে এবং ল্যাটিন আমেরিকাতে এই যে ইভেকো রয়েছে তার মাধ্যমে কিন্তু তারা সহজেই তারা এন্ট্রি নিতে পারবে। এছাড়া টাটা মোটরসের ব্র্যান্ড ভ্যালু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ দু হাজার আট সালে আপনার ল্যান্ড রোভার জাগুয়ার তারা এক্স্যাক্টলি যদি বলা যেতে পারে দু দশমিক তিন বিলিয়ন ডলারে অ্যাকোয়ার করেছিল। সুতরাং এইটা দেখা যাক যে এই সাইনার্জিটা বর্তমানে কাজ করতে পারে কিনা। উল্লেখ্য যে টাটা মোটরস তাদের অলরেডি ঘোষণা করে দিয়েছে যে তারা commercial vehicle, passenger vehicle business demerge করবে, বহুদিন আগে ঘোষণা করছে। যত সময় এগোচ্ছে আরও তত ডিমার্জারের দিকে এই কোম্পানি এগোচ্ছে। এই ক্ষেত্রে যদি কমার্শিয়াল ভেহিকেলসের ক্ষেত্রে তারা ইভেকোকে তারা নিজেদের অংশীদার করে নিতে পারে বা নিজেদের অংশ করে নিতে পারে, খুব স্বাভাবিকভাবে তাদের কমার্শিয়াল ভেহিকেলস সেগমেন্ট আরও বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। টেকনোলজিক্যাল এবং কম্পিটিটিভ এজ পাবে। এখানে ইউরোপীয় ইউনিয়নের একটা পলিসি রয়েছে ফিট ফর ফিফটি ফাইভ, সেটার সঙ্গে জিরো এমিশন যে ট্রান্সপোর্ট সেটার উপর দারুণ কাজ করে চলেছে ইভেকো। অ্যাডভান্স যেটা কমার্শিয়াল ভেহিকেল টেকনোলজি সেটা কিন্তু তাদের হাতে রয়েছে। এইবার চলে যাওয়া যাক হচ্ছে যে একটাই সমস্যা রয়েছে, কি মানে একটা বলাটা উচিত না, বেশ কয়েকটা সমস্যা হতে পারে, রয়েছে বলা উচিত না, সেটা হচ্ছে যে এই যে বিপুল পরিমাণ টাকা টাটা মোটরস খরচ করতে চাইছে তার ফলে কি প্রবলেম হতে পারে। একসঙ্গে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা যদি একটা কোম্পানির পকেট থেকে বেরিয়ে যায়, যতই বড় কোম্পানি হোক না কেন, খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা একটু হলেও কিন্তু স্কেপটিক্যাল হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে যেহেতু এটা একটা সাইক্লিক্যাল বিজনেস, ইউরোপীয় যে বিজনেস বিশেষ করে ভেহিকেল মানে কমার্শিয়াল ভেহিকেল বিজনেস সেটা আরও বেশি সাইক্লিক্যাল, সেক্ষেত্রে এটা কি সঠিক সময় এই ধরনের কোম্পানি কেনা, অ্যাকোয়ার করা, এটা নিয়েও কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছে। এছাড়া একটা দারুণ রেগুলেটরি হার্ডল রয়েছে, বিশেষ করে যেহেতু এই কোম্পানি ইটালির কোম্পানি, ইটালির মানুষজন কিন্তু বলতে ক্ষতি নেই, ভীষণ নাক উঁচু, বিশেষ করে তাদের গভর্নমেন্ট, তাদের ইতিহাস যদি বলেন, তাদের নাৎজি ইতিহাস, জার্মানির সঙ্গে অ্যালাইনমেন্ট, তাদের তারা এক্সিসের অংশ ছিল, সেক্ষেত্রে কিন্তু ইটালিয়ান নিজস্ব একটা একটা রুল রয়েছে, গোল্ডেন পাওয়ার রুল বলা হয়। সেক্ষেত্রে তাদের গভর্নমেন্ট যদি আপত্তি তোলে কোনো বিদেশি কোম্পানির ইনভেস্টমেন্ট নিয়ে তাদের দেশের কোনো কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। এরকম নয় যে ইটালিয়ান গভর্নমেন্ট এরকম করেনি, যখনই সুযোগ পায় ইটালিয়ান গভর্নমেন্ট কিন্তু এরকম কাজকর্ম করে থাকে। এর আগে চায়নার একটা বিড তারা ডেফিনেটলি করেছিল যে একটা চাইনিজ কোম্পানি যাতে তারা ইভেকোকে কিনতে পারে, কিন্তু সেইটা ইটালিয়ান কোম্পানি মানে গভর্নমেন্ট সেটা রিজেক্ট করে দিয়েছিল। টাটার ক্ষেত্রে সেটা এক্সেপশন হবে কিনা তার জন্য আমাদের কিন্তু বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তবে ইভেকোর সঙ্গে মেজর কম্পিটিশন বা তথা টাটা গ্রুপের সঙ্গে মেজর কম্পিটিশন কারা দাঁড়াবে আপনারা বিলক্ষণ জানেন। ভলভো রয়েছে, ডেলমার রয়েছে, ট্রাঁসও রয়েছে এবং তারা কিন্তু বড় প্লেয়ার্স ইউরোপে। বিশেষ করে আপনারা ডেফিনেটলি ভলভোর বাসেস দেখেছেন ভারতবর্ষে, তার এক্সপিরিয়েন্স হয়তো আপনাদের কারো কারো রয়েছে। সুতরাং ভলভো ইউরোপেও সমানভাবে জনপ্রিয়, তাদের সঙ্গে কিন্তু কম্পিট করতে হবে আমাদের টাটা মোটরসকে। এইবার যা ধরুন যে সাইনার্জিটা যথাযথ হবে কিনা, কারণ ইভেকোর নিজস্ব কিন্তু প্রায় তিরিশ হাজারের ওপর কর্মী রয়েছে। এই তিরিশ হাজার কর্মী তারা কিন্তু আপত্তি তুলতেই পারে। সাধারণত রেজিম চেঞ্জ বা ম্যানেজমেন্ট চেঞ্জ হলে ওয়ার্কার্স যারা, কর্মী যারা, তারা কিন্তু আতঙ্কে থাকেন। সবচেয়ে আতঙ্ক চাকরি হারানো, সেটা কিন্তু ল্যান্ড রোভার জাগুয়ারের সময়ও সেই আতঙ্ক কিন্তু আমরা প্রত্যক্ষ করেছিলাম কর্মীদের মধ্যে। যদিও টাটা মোটরস, টাটা গ্রুপ অত্যন্ত ম্যানেজমেন্টের দিক থেকে দক্ষ বলে সেই ধরনের অসন্তোষ বা ভীতি তারা কন্ট্রোল করে নিতে পেয়েছিলেন। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, সেই ত্রিশ হাজার মানুষ বা তার বেশি কর্মীকে কিভাবে তাদের ইন্টিগ্রেট ইন্টিগ্রেট করবেন বা কাউকে বাদ দেবেন কিনা সেটা নিয়েও কর্মীদের মধ্যে চিন্তা থাকতেই পারে। যাক, এই ক্ষেত্রে ভারতীয় কোম্পানিগুলো কয়েকটা নাম করে নিই। প্রথম কথা, চিন্তা কেন ভারতীয় বিনিয়োগকারীদের মধ্যে থাকে, সেটা হচ্ছে প্রথম চিন্তা থাকে যে অনেক সময় ভারতীয় কোম্পানিগুলো তারা ওভার এস্টিমেট করে ফেলছে না তো, অর্থাৎ একটি কোম্পানি, বিদেশি কোম্পানি যা প্রকৃত ক্ষমতা তার থেকে বেশি ক্ষমতা ভেবে সেই কোম্পানির প্রতি বেশি টাকা খরচ করছে না তো, এইটা ভারতীয় বিনিয়োগকারীদের মধ্যে একটা চিন্তা থাকে। দু নম্বর, যখনই অতিরিক্ত টাকা খরচ করতে হয়, এই বিপুল স্কেলে টাকা খরচ করতে হয়, তখন চিন্তা আসে যে ঋণ যদি ক্রমাগত বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেন তৈরি হতে পারে। তিন নম্বর হচ্ছে কালচারাল ডিফারেন্সেস থেকেই যাবে। ইউরোপীয়রা আলাদাভাবে ভাবে, ভারতীয়রা আলাদাভাবে ভাবে, যতই আমরা অস্বীকার করি না কেন বা তারা অস্বীকার করে না কেন, তাদের মধ্যে একটা প্রভুত্বকামী মনোভাব এখনও রয়েছে। সুতরাং কোনো ভারতীয় কোম্পানি তাদের অ্যাকোয়ার করে নিচ্ছে, এটা ইউরোপীয় দেশগুলো তারা এখনও সহ্য করতে পারে না। মজার ব্যাপার হচ্ছে ইউরোপীয় কোম্পানি মানে যদি দেশগুলো বলেন, তারা লিটারেলি ডিপ্রেশনের ভয়ে কাঁপছে। তাদের এমন কোনো শক্তি নেই যে তারা এই মুহূর্তে তারা মাথা তুলে বিশ্ব জয় করবে। সুতরাং এখন খেয়াল করে দেখবেন যে ভারত যত উন্নত উন্নত হচ্ছে, ভারতীয় অর্থনীতি যত মানে বৃদ্ধি পেয়ে চলেছে, শক্তিশালী হয়ে চলেছে, তত ভারতীয় কোম্পানিগুলো সেই কনফিডেন্স বাড়ছে যে ইউরোপীয় দেশে গিয়ে ইউরোপীয় ইউরোপীয় কোম্পানিগুলোকে অ্যাকোয়ার করা, সেই ক্ষেত্রে তারা মেনে নেবে কিনা। রেগুলেটরি চ্যালেঞ্জেস তো বললাম, পলিটিক্স কাজ করবে। কিছু কিছু যারা রাইট উইংড যারা পলিটিক্যাল লিডার্স রয়েছে, কি জার্মানি, কি ইটালি, কি ইংল্যান্ড, তারা সবসময় রেজিস্ট করার চেষ্টা করে। তারা সবসময় এই ধরনের তখন কিন্তু এই ধরনের তারা এই জাতিগত বিদ্বেষে সুরসুরি দিয়ে কিন্তু এই কাজকর্মগুলো তারা নিজেদের দিকে তারা ভোট টেনে নেওয়ার চেষ্টা ইউজুয়ালি করে থাকে। যাই হোক, এইবার সেই পাঁচটা কোম্পানি যারা প্রবলেমে পড়েছিল, টাটা স্টিল কোরাস যখন দু হাজার সাতে বারো দশমিক নয় বিলিয়ন ডলার দিয়ে তৎকালীন সময়ে কিনেছিল, ভেবে দেখুন আজ থেকে প্রায় আঠেরো বছর আগে, তখনও সেটাও কিন্তু একটা ইউনাইটেড কিংডমে একটা সবচেয়ে বড় স্টিল কোম্পানি ছিল, সেইটা কিনে নিয়েছিল। যদিও এর ফলে টাটা মোটরসের মাথায় এত দেনা চেপেছে, সেটা কিন্তু এখনো অবধি সেই দেনা নিয়ে টাটা স্টিল তারা কিন্তু তারা অবশ্যই স্ট্রাগল করে চলেছে। এছাড়া কমোডিটি, যখনই কোনো কমোডিটি কোম্পানি আপনি কিনবেন, কমোডিটি সাইকেল থাকবে। অর্থনীতি ভালো করলে এরা ভালো করবে, অর্থনীতি খারাপ করলে এরা ইউজুয়ালি বিপাকে পড়বে। যুদ্ধের সময় ইউজুয়ালি যেটা দাঁড়ায় বা অন্যান্য যখন অর্থনীতি খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায়, বর্তমানে ইউরোপ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে সেই কমোডিটি সাইকেল ভোলেটিলিটি বা রিস্ক থেকেই যায়। সুতরাং টাটা স্টিল সেই সময় বিপদে পড়েছিল, এখনও কিন্তু তারা সম্পূর্ণ ঋণ মুক্ত হতে পেরেছে বলা যায় না। দু নম্বর ভারতী এয়ারটেল, তারা আফ্রিকা মানে জেন বলে একটা কোম্পানি, তার আফ্রিকাতে যে বিজনেস ছিল সেটা দু হাজার দশে দশ দশমিক সাত বিলিয়ন ডলার দিয়ে কিনে নেয়। হিউজ টাকা, বুঝতেই পারছেন, প্রায় মোটামুটি ধরে নিন প্রায় বলা যেতে পারে প্রায় আশি থেকে পঁচাশি হাজার কোটি টাকা তারা খরচ করেছিল। কেন? আফ্রিক তাদের এই জেন বলে যে কোম্পানি, তাদের পনেরোটা আফ্রিকার দেশে তাদের ব্যবসা ছিল। কিন্তু প্রবলেম যেটা হলো, প্রবলেম হচ্ছে যে জেন কিন্তু আফ্রিকান ইনফ্রাস্ট্রাকচারে তাদের যে পরিমাণ টাকা ইনভেস্ট করার কথা ছিল তারা সেটা করেনি, আন্ডার ইনভেস্ট করেছিল, সেটা ভারতী বুঝতে পারেনি। তার ফলে বর্তমানে লো এভিটা নিয়ে তারা স্ট্রাগল করছে, অপারেশনাল চ্যালেঞ্জেস রয়েছে। এছাড়া অত্যাধিক মানে যতখানি তারা এস্টিমেট করেছিলেন এর ভ্যালু, তার থেকে অনেক বেশি প্রাইস কিন্তু এয়ারটেলকে দিতে হয়েছে, এয়ারটেল স্ট্রাগল করেছে। এবার সেখান থেকে বেরিয়ে আসতে না না পারার ফলে ভারতী এয়ারটেল কিন্তু আফ্রিকা যে টাওয়ার অ্যাসেট ছিল সেটা তাদের বিক্রি করতে হয়েছে। স্কেল, যে গ্র্যান্ড স্কেলে তারা ব্যবসা করার কথা ভেবেছিল সেটাকে কিন্তু স্কেল ডাউন করতে হয়েছে বলা যেতে পারে। তবে তারা এখনো চালিয়ে যাচ্ছে, এইটুকুনি বলা যেতে পারে নাইজেরিয়া, উগান্ডা প্রভৃতি দেশে। সুজলন এনার্জি, ইন্ডিয়াকে বহুবার আলোচনা করেছি, তারা সেনভিয়ান বলে একটা কোম্পানি সেই সময় দু হাজার সাতে এক দশমিক চার বিলিয়ন ডলার নিয়ে অ্যাকোয়ার করেছিল। সুজলন এতটাই বিশাল হয়েছিল হয়ে উঠেছিল যে বিশ্বের প্রথম তিনটে এনার্জি কোম্পানির মধ্যে অন্যতম হয়ে উঠেছিল। তারপর তো সেই সুবিশাল পতন, প্রায় দুযুগ ধরে পতন, সুজলনের স্টক প্রায় চারশো টাকা টাকা থেকে প্রায় দু টাকা আড়াই টাকায় নেমে আসে। দুর্ভাগ্যবশত সেইটা পরে আবার সেনভিয়ন আরই পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করে, সুজলন বিক্রি করে দিতে বাধ্য হয়। সেটা এখন দুর্দান্ত কর্মকাণ্ড করে চলেছে আরই পাওয়ার সিস্টেমস। এই সেক্ষেত্রে সুজলনের এমন লোন, মানে যেটা মাথার উপর ঋণ চেপেছিল, তারা বহু বহু বছর ধরে তারা সেই লোনের মানে আন্ডারে তারা জাস্ট লিটারালি চাপা পড়েছিল। এর ফলে চার নম্বর হচ্ছে দু হাজার শ্রী রেণুকা সুগার্স, দু হাজার পনেরো সালে কিন্তু তারা সাত হাজার দুশো কোটি টাকা দিয়ে তারা সেন্টার ব্রিজ পার্টনার্স বলে তারা একটা কোম্পানিকে তারা সেনভিয়ন বিক্রি করে দেয় তাদের ঋণ কমিয়ে আনার জন্য। এবার চলে আসে শ্রী রেণুকা সুগার্স।
তারা ব্রাজিলের বিভিন্ন সুগার মিলস অ্যাকোয়ার করে তিনশো বত্রিশ মিলিয়ন ডলার্স দিয়ে, এবং দুটো তারা ব্রাজিলিয়ান সুগার মিল কিনেছিল। এবং তার ফলে যেটা দাঁড়ায় যে ঠিক সেই সময় অর্থাৎ দু হাজার দশের সময় হঠাৎ করে দারুণ খরা আসে ব্রাজিলে, দুর্ভাগ্য ছাড়া আর কি বলা যেতে পারে। তার ফলে মানে যে সুগার কেন প্রোডাকশন সিগনিফিকেন্টলি কমে যায়, তাদের আউটপুট কমে যায়, তাদের প্রফিটেবিলিটি দারুণভাবে হ্যাম্পার্ড হয়, অত্যাধিক ঋণ যেটা শ্রীলঙ্কার মাথার উপর চাপে, সেইটা তারা এখনও অবধি তার থেকে বেরিয়ে আসতে পারেনি। এবং এই ধরনের প্রবলেমসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। সানফার্মা পাঁচ নম্বর, সেটা মানে যখন ট্যারো ইসরায়েলি কোম্পানি, ওষুধ কোম্পানি ট্যারোকে অ্যাকোয়ার করে দু হাজার আট মানে আট সালে চারশো চুয়ান্ন মিলিয়ন ডলার দিয়ে, তখন হইচই পড়ে গেছিল গোটা বিশ্বে। এবং সেই সানফার্মার সঙ্গে ট্যারোর বহু বছর ধরে আইনি লড়াই চলেছে ইসরায়েলের কোর্টে, আমেরিকার কোর্টে প্রভৃতি। এবং তার ফলে যেটা দাঁড়িয়েছে, সানফার্মা যে ট্যারোর উপর কমপ্লিট কন্ট্রোল চেয়েছিল তারা কিন্তু সেটা নিতে পারেনি। ট্যারো কেবলমাত্র একটা সাবসিডিয়ারি কোম্পানি হিসাবে সানফার্মার সঙ্গে রয়ে গেছে। এর তার ফলে বিপুল টাকা সানফার্মার নষ্ট হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল ট্যারোকে ডিলিস্ট করা, নিজেদের সঙ্গে ইন্টিগ্রেট করা, তারা কিন্তু করে উঠতে পারেনি। যাক, এখানে শেষ করছি। ভিডিওটি একটি বড় হয়ে গেল বটে, কিন্তু এটা বলার প্রয়োজন ছিল। প্রথম কথা, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে ডেফিনেটলি কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা মানে বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি কিন্তু হতে পারেন। সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স বা রিসার্চ করার চেষ্টা করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যদি সত্যিই মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি বা পারবো, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।